আমার আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, 4 নম্বরে রাসূলুল্লাহ বললেন, অতুল্লিমা লিগাইরিদ্দিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, যখন দ্বীন যখন শিক্ষা থাকবে কিন্তু শিক্ষার ভিতরে কোনো ধর্ম থাকবে না। এটা খুব মন দিয়ে শুনতে হবে, উইথ ডিপ অ্যাটেনশন। শিক্ষা থাকবে, শিক্ষায় ধর্ম থাকবে না। আমাদের নবীর কথার ওজন বুঝতে পারতেছেন একটা একটা? কি সাংঘাতিক কথাবার্তা রে বাবা। নবীজি বললেন শিক্ষা থাকবে, এডুকেশনের হার বাড়বে, কিন্তু শিক্ষার ভিতরে ধর্ম খুঁজে তাই দেখেন না, অন্য কিছু দেখেন, কথা কয় না। ধর্ম ভালোর জন্য না খারাপের জন্য? মানে শিক্ষা থাকবে, শিক্ষায় কল্যাণ থাকবে না, ভালাই থাকবে না। ধর্ম যদি ভালোর জন্য হয় তাহলে নবীর ওই কথা ঘুরিয়ে দেন এবার, শিক্ষা থাকবে, শিক্ষায় ভালাই থাকবে না, কল্যাণ থাকবে না। মেলান মেলান, কলকাতা সোনাগাছির মতো নোংরা পল্লী, লাইসেন্স দেশে শিক্ষিত লোকে না মূর্খ লোকে? আরে বাবা, এই লাইসেন্স গুলোতে সই করে এরা মূর্খ লোক। ওরা জানে না যে আমার মা, আমার বোন যদি, আমার বোনকে যদি কেউ টেনে নিয়ে জি কলকাতা সোনাগাছির মতো নোংরা জায়গায় রেখে দেয়, আমি সহ্য করব? তুমি যেটা সহ্য করবা না, অন্যের জন্য তুমি ওইটা মেয়ের পছন্দ করো কেন? দেশ জুড়ে মদের লাইসেন্স, মোল্লা গাল কিসের লাইসেন্স? হ্যাঁ, মদের লাইসেন্সের সই করতেছে শিক্ষিত লোক না মূর্খ লোক? হ্যাঁ, নবীর কথা কত বাস্তব। নবী বলতেছেন শিক্ষা থাকবে কিন্তু শিক্ষায় ধর্ম থাকবে না, শিক্ষা থাকবে শিক্ষায় কল্যাণ থাকবে না, শিক্ষা থাকবে শিক্ষার ভালো দিক থাকবে না। এই যে আপনারা তো এটা হাইওয়ে তো, হাইওয়ে তো, এই রাস্তার ধারের বড় বড় গাছগুলো বিক্রি হয় কি দরে জানেন? খবর রাখেন না? সে কি আমার বাড়ি কোথায়? আমার বাড়ি গেলে আপনার গা ঘ্যান ঘ্যান করবে, এমন গ্রামে এমন জায়গায় বাস করি আমি। হুজুর, একটা হুজুর, কিন্তু আমি আমার গ্রাম ছেড়ে বাইরে আসবো না।
মানে বন্যেরা বনে বনে ভালো, শিশুরা মাতৃকোলে। শিশুর জায়গা মাতৃকোল, মায়ের কোল সবচাইতে ভালো। আর যারা বনে বাস করে তাদের জন্য বনই। আমি যে জায়গায় আছি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার অনেকে বলেছে, আমি তখন আমিনপুর চাকরি করতাম, বলে হুজুর আপনি বারাসাতে একটা জায়গা কিনতে পারেন না? তাহলে আমাকে চুলকুনি আছে না? আমি গ্রাম ছেড়ে, আমার বাবার কবর ছেড়ে, প্রতিবেশীর কবর ছেড়ে, আমার গ্রামবাসী পাড়া প্রতিবেশী যারা বেঁচে আছে তাদের সবাই রে ছেড়ে আমি বারাসাতে যেয়ে ঘর করব করি আজও ইচ্ছা নেই। মন দিয়ে শুনুন আমার কথা, মন দিয়ে আপনাদের শুনতে হবে। জি, তা আমি ওই রকম এক গ্রামে বাস করে একটা খবর রাখি জানেন, একটা গাছের দাম 1,20,000। কত? গাছটা অরিজিনাল বিক্রি হবে 1,20,000, গাছটা বিক্রি হলো 30,000 টাকায়। খবর রাখেন, যে গাছটার অ্যাকচুয়াল দাম হওয়া উচিত 1,30,000, গাছটা বিক্রি হয়েছে শুধু 30,000। যে অফিসার গাছটা করিয়ে দিয়েছে পাটিরে, ও পাবে 50,000। কত? 50 30 কত? 80,000। পুলিশ পাবে 20,000। পুলিশ যে বলবে তত তোর গাছ কাটবে আমাকে দিবি না? আরে পুলিশ টাকা নেয় না কোন জায়গায় একটু বলবেন? সালা ভ্যানওয়ালা পর্যন্ত ওরা ছাড়ে না। সেদিন দেখি রাস্তায় এক ইঞ্জিন ভ্যান ধরে খেঁচাখেঁচি করতে, তো ও কত টাকা ইনকাম করে? দুই একটা মারুতিওয়ালা কেঁদে ফেলে জানেন? উফ, গরিব মানুষ, গাড়িটা সরাই করার পয়সা তার কাছে নেই, কোন রকম একটা ভাড়া হয়েছে জি, তারে ধরে ফেলে, এই 500 টাকা। সে বেচারা তো কেঁদে ফেলে। আমার সাথে বলতে বলতে কাঁদতেছে, বলে হুজুর আমার কাছে কিচ্ছু নেই, ওই ভাড়াটা খাটলি খেটে এলে আমি 500 টাকা পাবো। এই বাচ্চা কাচ্চাগুলো যা ঝামেলা করলে, উফ, এসব মাল কোথায় ছিল, কোথায় এসব তো সহ্য করা গেল না তো। আমরা যখন ছোট ছিলাম এরকম ওয়াজ নসিহতের মজলিসে বসে যেত, মানে একটা খুদিয়ে বাচ্চা আপনি পাবেন না। জমানা বদল গিয়া। বলুন, আমরা যখন ছোট ছিলাম, এনতে ধরুন 30 বছর আগে, তো এরকম ওয়াজের মজলিস হলে বাচ্চা কাচ্চার গায়ে, ছেলে বিলের গায়ে, বড় বিলের এসে ওঠে না। আরে বাচ্চা কাচ্চা ঘুরে বেড়াচ্ছে, আড্ডাতে বেড়াচ্ছে, মায়েদের কোনো নিয়ন্ত্রণ নেই। এই পানিটা বন্ধ করে দেন দিন।
বারবার মনটা ওইদিকে যাচ্ছে, যাক মন এইদিকে দেন। কত হয়েছে বুঝতে পারেন? 80। আর পুলিশ নেবে 20,000। মন দিয়ে শুনুন। এবার স্থানীয় ক্লাব ধরবে, বলবে তা আমাদের হবে না 10,000, 1,10,000। স্থানীয় মস্তান আছে, মস্তান পাঠিয়ে এসে ধরলে, বা পরেরটা বলতেছি না, মস্তান পাঠিয়ে এসে ধরলে ওরা নিলে 10, 1,20,000। ওর গাছ কাটা খরচ আছে 10। অ্যাকচুয়াল দাম ছিল গাছের 1,30,000, 1,30,000 পৌঁছে গেছে। গাছটা কেটে ওর বিক্রি হবে 1.5 লাখ। ওই 20,000 টাকা ও কিনলো 30,000 টাকা, ওর লাভ হওয়ার কথা ছিল অনেক, সব শেষ। ওই পিডব্লিউ অফিসার যারা, ওই 30,000-এ ওই গাছ দিয়ে যাচ্ছে, উনি সই করে দিচ্ছে। মাঝখানে চলতেছে ঘুষি তাণ্ডব। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার জানিয়ে দিয়েছেন, ঘুষদাতা এবং ঘুষ গ্রহীতা দুজনের জায়গায় জাহান্নাম। নাউজুবিল্লাহ। এডুকেশন আছে, ওই পেপারসে যারা সই করছে একটা মূর্খ না বলো। আপনি ডিএম অফিসে কাজের জন্য যান, প্রথম দিন গেলে ফিরিয়ে দেবে, বলবে হবে না। পরের দিন যাবেন, বলবে লিঙ্ক নেই। শুনছেন? তারপরের দিন যাবেন, বলবে আজকে অফিসার কম এসছে। অফিসার বাহ, একটা কাজের জন্য 3 দিন যে ফিরে এলেন, চতুর্থ দিন যাবেন টেবিলের তলাতে দুটো আঙুল এরম করবে। কি? আরে কথা বলেন না কেন? কি যান, কোথায় যাবেন, ঘুরে আসুন, সব জায়গায় একই হাল। আছে না নেই? আপনাদের নবী 1500 বছর আগে ওইটাই বলতেছেন, অতুল্লিমা লিগাইরিদ্দিন, যেদিন সমাজে শিক্ষা থাকবে কিন্তু ধর্ম থাকবে না।
তুমি সরকারি টেবিলে বসেছো। আরে বাবা, মুসলিমের এক হাদিসে আসতেছে, নবী এক সাহাবীরে যাকাত আদায় করতে পাঠিয়েছেন। কি আদায়? জোর করে বলে না, জোর করে বলেন কি আদায়? যাকাত আদায় করতে পাঠিয়েছেন নবীজি এক সাহাবীরে। জি, সাহাবী যাকাত আদায় করে ফিরে এসেছে। এসে কি বলছে জানেন? এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা যাকাতের মাল আর এটা আমার হাদিয়া, এটা আমার। তো নবী কি বলেছিল জানেন ওই সাহাবীকে? বলেছিলেন, ও সাহাবী, ও সাহাবী, তুমি একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নিযুক্ত কর্মচারী, তোমার যাকাত আদায় করতে পাঠিয়েছি, তোমার পারিশ্রমিক দেব, সে পারিশ্রমিক নবী তোমায় দেবে, তুমি মাঝখানে হাদিয়া মারছো কেন? শুনছেন নাকি? নবীজি বললেন, তোমারে যদি যাকাত আদায় করতে না পাঠাতাম কেউ তোমায় হাদিয়া দিত? নবীজি বললেন, দুনিয়ায় যত এইরকম হাদিয়া গ্রহণ করবা, হাসরের ময়দানে ওই হাদিয়া সব মাথায় এনে দাঁড়াতে হবে। আপনি আওয়াল সিদ্ধি মোড়ে দাঁড়ান, রাত্রে বেলায় দেখবেন পুলিশি কি তাণ্ডব চলছে, রোড রুট জাম হয়ে যাচ্ছে, খেয়াল নেই ওদের কি দরকার জানি না, ঘন্টার পর ঘন্টা জাতীয় সড়ক জাম থাকে। আমি এই জাতীয় সড়ক যত পারি চেষ্টা করি পরেশ করে চলার, নাইটে জলসা পাওয়া যায়। হ্যাঁ, জ্যাম তো কি জ্যাম। কোন একবার আমি 3 ঘন্টা দাঁড়িয়ে জাতীয় সড়ক, পরে এসে দেখলুম জ্যাম কিচ্ছু না, পুলিশি তাণ্ডব চলছে। কি সুন্দর করে নবী বোঝালেন, বললেন যেদিন পৃথিবীতে এডুকেশন থাকবে, শিক্ষা থাকবে, শিক্ষায় কি থাকবে না? হ্যাঁ, আজকে ধর্ম আছে। চলুন কলেজে চলুন, টিফিন টাইম অথবা অপ্রিয় কলেজে গিয়ে যে দৃশ্য দেখলে মাগরিবের নামাজ পড়ে আপনার অন্তত 1000 বার তওবা পড়তে হবে, আল্লাহ কি দেখালে তুমি কোথায় কি দেখলে? আর কিচ্ছু বলে হাসতেছে চাচা, হাসতেছে। জিজ্ঞেস করছি কলেজে যে কি দেখলেন? কলেজে পড়তেছে মানে সব উঁচু ক্লাসে পড়ে তো, জোর করে বলে না, ওয়ান সব ভাগ বাটরা করে এনেছে।
শিক্ষা আছে, ধর্ম আছে, কথা বলে না। ইসলাম বলেছে যে তুমি শুধু সম্পর্ক তৈরি করতে পারো তোমার বিবাহিতা স্ত্রীর সঙ্গে। সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে, তোমার স্ত্রী ব্যতীত দুনিয়ার অন্য কোথাও তুমি সম্পর্ক তৈরি করতে পারো। কলেজে চলুন, ইউনিভার্সিটিতে গেলে আরো মাথা, আমি বলছি না লজ্জা দেওয়ার জন্য বলছি না, ওই আপনার এলাকা কলেজ যেতে হবে না, হাই স্কুলের সামনে যে স্টেশনারির দোকান বা যে মুদিখানার দোকান টোকানগুলো আসে আশপাশে, একদম হাই স্কুলের গায়ে গায়ে, ওদের দোকানে একটু জিজ্ঞেস করে দেখবেন যে তোর দোকানে সবচেয়ে কোন জিনিস বেশি সেল। আমি ওইটা বলতে পারছি না।
1500 বছর আগে আপনাদের নবী ওইটা শেখাচ্ছেন যে যে জমানায় এডুকেশন থাকবে, এডুকেশনের বাস্তবায়ন থাকবে না, শিক্ষা থাকবে কিন্তু ধর্ম থাকবে না।
নবীজি বললেন অপেক্ষা কর, ঘন ঘন ভূমিকম্প।
ওই জমানায়
দেখতেছেন না চতুর্দিকে কি শুরু হয়েছে?
আজকে এডুকেশন আছে, শিক্ষা আছে, কিন্তু শিক্ষার বাস্তবায়ন নেই, শিক্ষার বাস্তবতা নেই।
ভাই চা দেবেন নাকি? কি দিবেন? এক্ষুনি না, আমি নামবো, আর একজন হুজুর যখন উঠবেন তখন দেবেন। এই মজলিস আমার এত কষ্ট করে গড়া, আর এই চা দিতে যেয়ে আপনারা শেষ করে দেবেন? একটুখানি পরে দেবেন, আপনাদের একটু কষ্ট দিচ্ছি কিন্তু। এই কথাগুলো আমি যেভাবে আপনার কাছে অ্যাপ্লাই করছি, যদি একবার মন আপনাদের ওই দিকে যায় বা আমার মন ওই দিকে যায়, তো আমি আর এইভাবে অ্যাপ্লাই করতে পারবো না। যাক, তাহলে চারে নবী বললেন জি শিক্ষা থাকবে, ধর্ম থাকবে না। পাঁচ, বাকিগুলো আপনারা আপনারা বাড়ি যেয়ে বুঝে নেবেন। পাঁচ,
আল্লাহ পাকের নবী বললেন ওয়া তার রাজুলু ইমরাতাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, যখন স্বামী তার স্ত্রীর অনুসারী হবে।
আমি ঠিক বলেছি আর আপনারাও ঠিক শুনেছেন, স্বামী অনুসারী হবে তার স্ত্রীর। আসলে কোরআন কি বলেছে? 5 পারা সূরা নিসা 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আমি নারী জাতির উপরে পুরুষকে প্রাধান্য দিয়েছি, নারী জাতির উপরে পুরুষকে হাকিম বানিয়েছি।
আর একটু মন খুলে। হাকিমের যেমন আসামির উপরে আঙুল ঘোরে, স্বামীর আঙুল ঘুরবে তেমন স্ত্রীর উপরে। কে বলতেছেন? আল্লাহ। কে বলতেছেন? আল্লাহ। আর নবীজি বলতেছেন, কিন্তু যেই জমানায়, যে জমানায় স্বামীরা স্ত্রীদের আঙুল হেলানিতে চলবে, চলবে না চলছে? এটা 5 নাম্বার। এটা কি? এই 5 নাম্বারটা না বুঝলে 6 নম্বরটা বুঝবেন না। নবী 6 নম্বরে যে বলছেন ওয়াক্কা উম্মাহু, আর স্ত্রীর আঙুল হেলানিতে চলবার কারণে মায়ের সঙ্গে নাফরমানি করবে। আরে বাবা, ছেলেরা চলবে কার ইশারায়? স্ত্রীর। আর ওই কারণে 6 নম্বরে যে নবী বলতেছেন মায়ের উপর শুরু হবে। হ্যাঁ, মাকে ভাববে বাড়ির দাসী। ওয়ান তালিদাল আমাতু রব্বাতা, যেটা নবী অন্য হাদিসে বলেছেন। আমার ব্যাখ্যা করার সময় নেই, থাকলে বলতাম। 6 গেল জি, মায়ের নাফরমানি করবে। নাম্বার 7 আর 8, এ দুটো গায়ে গায়ে। 7 নম্বরে নবীজি বলেন ওয়া আদনা সাদিকাহু, ছেলেদের কাছে বন্ধুরা হবে সবচাইতে আপনজন। জোর করে বলেন না। ওয়াকসা আবাহু, 8 নম্বরে নবীজি বলেন বাবা হবে সবচাইতে দূরের লোক। এটাও হচ্ছে না হবে? জোর করে বলে না। বন্ধু বান্ধবের সঙ্গে হুড়েছে রাত 3টে পর্যন্ত, বাড়ি ওর মা অসুস্থ, জি বৃদ্ধ বাবা আর বৃদ্ধা মা, মা অসুস্থ, রাত 3টের সময় এসে হই হই করতেছে ঘরের দরজায় দাঁড়িয়ে। বাবা উঠে তালাটা খুলে দিল, দিয়ে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করলো, বললো বেটা কোথায় ছিলে? তাহলে আমি কোথায় থাকবো না থাকবো তোমার কৈফিয়ত দিতে হবে। আমি যখনই বাড়ি আসি তুমি এরকম ঘ্যান ঘ্যান করো কেন বলো দিন? এরা মাঝে না নেই? আরে হ্যাঁ না বলেন। গোটা দেশ জুড়ে এটাই চলতেছে। আপনাদের নবী 1500 বছর আগে ওইটা শোনাচ্ছেন। নবীর সব কথা সত্যি না? হ্যাঁ না বলে না। 8 হয়েছে, এই পর্যন্ত থাক, পরের হুজুর এসে গেছে।
আমার আল্লাহর নবী 9 নম্বরে জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, তাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী 9 নম্বরে জানিয়েছেন, তাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, নবী আমার জানিয়ে দিয়েছেন মসজিদগুলোতে দুনিয়াবি গল্প গুজব শুরু হবে।
শুরু হয়েছে না হবে? হয়নি? আল্লাহ পাকের নবী 10 নম্বরে বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম ও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার 10 নম্বরে জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, সমাজের পাপাচাররাই হবে সমাজের নেতা। কারা মনে আছে না ভুলে গেছেন? হ্যাঁ, একটু আগে কি ওয়াজ করছিলাম? হযরত ওমর এমন এক নেতা, তিনি আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ, ফুরাত নদীর তীরে ওমরের খেলাফতের কালে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, তুমি যদি তোমার আদালতে আমাকে জিগাও আমি উত্তর দিতে পারবো না, তুমি ওমরের আমলে একটা কুকুরকে না খেয়ে খাইয়ে মেরো না। সুবহানাল্লাহ। তো নবীজি বলতেছেন, যখন সমাজের পাপীরাই হবে সমাজের নেতা, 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 বোঝেন, মসজিদের সেক্রেটারি মাঝে মাঝে মদের গন্ধ বেরোয়, কিসের সেক্রেটারি? কথা বলে না। ওরে সেক্রেটারি না করলে পাশের পাড়ায় আবার একটা মসজিদ হবে, গ্রামের মানুষ এই চিন্তায় ওরে সেক্রেটারি করতে গেছে। যেই মানুষটা সেক্রেটারি হবার যোগ্য ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে পড়তেছে, চরিত্র ভালো, আখলাক ভালো, হালাল উপার্জন করে, ও সেক্রেটারিও হতে পারেনি, ক্যাশিয়ারও। যেটারে সেক্রেটারি করেছে ওটা দৌড় ঠেলা। Don't mind. নবীজি ওইটাই বলতেছেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম। আল্লাহ পাকের নবী 10 নম্বরে বললেন, ও সাহাবীরা মনে রাখো, সমাজের পাপাচারীরাই হবে সমাজের নেতা। আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের নবী 11 নম্বরে বললেন, ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম। আল্লাহ পাকের রাসূল বললেন, আর আমি আল্লাহ পাকের রাসূল বলছি, সমাজের সবচাইতে নিকৃষ্টরাই হবে, সমাজের সবচাইতে নিকৃষ্টরাই হবে সমাজপতি। আমার ব্যাখ্যা করার আর সময় নেই। 11 12 নম্বরে নবী বলতেছেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। এই যে মন্দ লোকে নেতা হবে, মন্দ লোকে নিকৃষ্ট লোকে সমাজপতি হবে, নবী এইটা বলার পরে বলতেছেন, এরপরেও এই মন্দ আর নিকৃষ্ট লোকগুলোকে মানুষ সম্মান জানাবে নিজেদের ক্ষতির ভয়ে। সম্মান না জানালে দোকানে তালা পড়বে। হ্যাঁ না বলেন, কোথায় তালা ঝুলবে? দোকানে। তোমার জানে মেরে দেওয়ার ভয়ও আছে না নেই? নবীজি বলতেছেন এই কারণে সম্মান করবে। এইটা নবী 12 নম্বরে রাখতেছেন। 13 নম্বরে নবী বলতেছেন দাহারাতিল আসওয়াতু ফিল ওয়াল দাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিব, ব্যাপকভাবে গান বাজনার প্রভাব দেখা দেবে ব্যাপকভাবে। নবী এরপরে 14 নম্বরে বলতেছেন অসুরিবাতিল খুমুর, ব্যাপকভাবে মদ পান করা হবে। 15 নম্বরে বলতেছেন ওয়ালানা আখিরু মিন হাদিহিল উম্মতি আউওয়ালাহা, আর আমার এই উম্মতের পরবর্তীরা পূর্ববর্তীদের নামে গাল দেবে। দাদা হুজুর কেবলা কবে দুনিয়া থেকে বিদায় নেছে, তার নামে মানুষ যেন গাল দিচ্ছে। কথা কি বোঝাতে পেরেছি? হ্যাঁ, নবীজি বলেন এই 15 রকম পাপ যখন সমাজে হতে থাকবে, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কসফান। কত রকম কায়দায় নবী শব্দ দিচ্ছেন, যা উচ্চারণ করতে গেলেও দাঁত ভেঙে যাবার ফল। নবীজি 1 নম্বরে বলতেছেন রিহান হামরা, অগ্নিবায়ুর অপেক্ষা করো, অগ্নিবায়ুর অপেক্ষা ওই সময়। এরপরে বলতেছেন জালজালাতান, ভূকম্পনের অপেক্ষা করো, মানে ভূমিকম্পের জন্য তৈরি থাকো। এরপরে নবী আবার বলতেছেন অখাসফান, ভূমি ধসের জন্য তৈরি থাকো, হঠাৎ মাটি ধসে ভূগর্ভে চলে যাবে, নাউজুবিল্লাহ। এরপরে নবীজি বলতেছেন ও মাসখান, মাসখান মানে কি জানেন? রাত্রির শোবে একরকম, সকালবেলা উঠে আয়নায় দেখবে সে মানুষের আকৃতি আর নেই। যদিও এইটা কম হবে, কারণ নবী উম্মতের জন্য দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতকে আপনি মাস্ক দেবেন না। মাস্ক, মাস্ক মানে রূপের পরিবর্তন, এইটা দিবেন না আপনি। তাই উম্মতে মুহাম্মাদির এটা কম আছে, নইলে দাউদ আলাইহিস সালামের উম্মতরা সব বাদর হয়ে যায়। আর দাউদ নবীর উম্মতরা যেই পাপে বাদর হয়, ওর চেয়ে মারাত্মক পাপ উম্মতে মুহাম্মাদির আছে, শুধু পরিবর্তন করে দেয় না আল্লাহ আমাদের নবীর দোয়ার ফলে। এরপরে নবী বলতেছেন কসফান, আকাশ থেকে পাথর পড়বে, শিল না, শিল বলেছি না পাথর বলেছি? হ্যাঁ, বড় বড় পাথর পড়বে। আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন, মাহফুজ রাখুন, বলো না আমিন।